আবার কি বাকশাল গঠন হতে যাচ্ছে? সাম্প্রতিক রাজনৈতিক আলোচনা ঘিরে এই প্রশ্নটা নতুন করে সামনে এসেছে। তবে উত্তর জানার আগেই আমাদের দেখা দরকার ইতিহাস কি বলে আর বর্তমান বাস্তবতায় কি ঘটছে। মনে রাখবেন, এই ভিডিও কোনো দল বা ব্যক্তিকে সমর্থন বা বিরোধিতা করার জন্য নয়। এখানে কেবল প্রকাশ্য সংবাদসূত্র ভিত্তিক নিরপেক্ষ বিশ্লেষণ তুলে ধরা হচ্ছে। এই সংবাদসূত্রসমূহ ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যাচাই করতে পারেন। ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা চালু হয়। এর ফলে সংসদ কার্যত অকার্যকর হয়ে পড়ে এবং একই বছরের ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগ মিলিয়ে গঠিত হয় বাকশাল, বাংলাদেশ কৃষি শ্রমিক আওয়ামী লীগ। এই একদলীয় ব্যবস্থায় বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ডের আর সাংবিধানিক সুযোগ থাকত না। তবে ১৫ই আগস্ট এর নৃশংস হত্যাকাণ্ডের পর বাকশালের যাত্রা থেমে যায়। প্রায় ৫ দশক পর আজকে বাংলাদেশে এক ভিন্ন রাজনৈতিক বাস্তবতা। শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। ২০২৪ সালের আগস্টে জামায়াতে ইসলামের উপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। আর ২০২৫ সালের জুনে সুপ্রিম কোর্ট জামায়াতের রাজনৈতিক রেজিস্ট্রেশনের পথ খুলে দেয়। একই সাথে সরকার প্রতিশ্রুতি দিয়েছে, আগামী বছরের জুনের মধ্যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের রাজনীতিতে BNP ও জামায়াতের জোট নতুন কিছু নয়। ২০০১ সালের নির্বাচনে BNP নেতৃত্বাধীন ফোর পার্টি অ্যালায়েন্সে জামায়াত ছিল এবং তারা ১৭টি আসন পেয়েছিল। সেই নির্বাচনে এই জোটের বড় জয় অর্জন হয়েছিল। ২০১৮ সালের নির্বাচনে জামায়াত আনুষ্ঠানিকভাবে অংশ নিতে পারেনি, কারণ তাদের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল। তবে BNP তাদের প্রার্থীদের কিছু আসনে সমর্থন দেয়। সংবাদ মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী প্রায় ২২ থেকে ২৪টি আসনে জামায়াতপন্থীরা BNP র প্রতীক ধানের শীষে অংশ নেয়। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতি ভিন্ন। BNP প্রকাশ্যেই বলছে, জামায়াতের সঙ্গে নির্বাচন জোটের কোনো স্কোপ নেই। অর্থাৎ আনুষ্ঠানিক জোটে যাওয়ার সম্ভাবনাকে তারা নাকচ করেছে। এদিকে নতুন এক খেলোয়াড় জাতীয় নাগরিক পার্টি বা NCP। Nahid Islam এর নেতৃত্বে গঠিত এই দলটি ২০২৫ সালে আত্মপ্রকাশ করে। NCP প্রকাশ্যে বলছে, ইসলামী ধারার দলগুলোকে একত্র করার প্রয়াস তারা চালাচ্ছে। এমনকি সাম্প্রতিককালে Nahid Islam জামায়াতের আমির শফিকুর রহমানের হাসপাতালে গিয়ে দেখা করেছেন বলে নির্ভরযোগ্য সংবাদ প্রকাশিত হয়েছে।
তবে আবার অন্য কিছু রিপোর্টে বলা হয়েছে, BNP, NCP ও জামায়াত এই তিন শক্তির মধ্যে দূরত্ব ও অবস্থানগত টানপোড়েন বাড়ছে। বাকশাল মানে ছিল একদলীয় শাসন ব্যবস্থা, সব দল এক দলে অন্তর্ভুক্ত, আর বিরোধী কণ্ঠের সাংগঠনিক স্থান থাকত না। বর্তমান বাস্তবতায় যা ঘটছে তা উল্টো দিকে ইঙ্গিত করছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বহু দল সক্রিয়, জামায়াত আবার বৈধতা পাচ্ছে, নতুন দল যেমন NCP আসছে, বিএনপি জামায়াত থেকে দূরে থাকার কথা বলছে। এসবই বহুদলীয় প্রতিযোগিতার দিকে ইঙ্গিত করে। তবে রাজনৈতিক বাস্তবতায় সবকিছু দ্রুত পরিবর্তনশীল। তাই আগামী নির্বাচনের আগে পরিস্থিতি কোন দিকে যাবে তা খোলা প্রশ্ন রয়ে গেল। রাজনীতির পর্যবেক্ষক হিসেবে আমাদের নজরে রাখা দরকার, কোনো দল কি আইনগতভাবে নিষিদ্ধ হয় বা জোর করে একীভূত করা হয় কিনা, BNP, জামায়াত ও NCP তাদের আনুষ্ঠানিক জোটের ঘোষণায় কি আসে, নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ যা বহুদলীয় প্রতিযোগিতাকে কতটা সুরক্ষা দেয়। সুতরাং এখনকার বাস্তবতায় আবার বাকশাল গঠন হচ্ছে এমন কোনো স্পষ্ট ইঙ্গিত নেই, বরং বহু পার্টির রাজনীতি আবার জোরদার হচ্ছে। তবে চূড়ান্ত উত্তর নির্ভর করবে আগামী নির্বাচনের আগে পরের রাজনৈতিক সিদ্ধান্তের উপর। আপনারা কি মনে করেন? নিচে মন্তব্য লিখে জানান।